আমি নবী জীবনে কত একাই গোসল করলাম, কোনদিন আমার গোসলের পানিতে রক্ত ঝর্ণা দেখি নাই। আয়েশা, আজকে তুমি গোসলের দায়িত্ব নিয়া আমার গোসলের পানি দিয়ে কেন রক্ত যায়? এটা কোন রক্ত আয়েশা, আমি নবী নিজেই বুঝতে পারছি না। আয়েশা বলো বলো, মায়েশা আম্মা কথা বলে না, নবীজিকে গোসল দিয়ে দেয়। নবী বলে রে আয়েশা, এতক্ষণ তো আনন্দ ছিল, এখন আয়েশা কথা বলে না কে? নবীজির মুখটা আয়েশার মুখের দিকে তাকায়া দেখলেন, দেখে রে আয়েশা দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, তবু রসুলুল্লাহকে গোসল দেয়। আমার নবীজির গোসল আয়েশা বন্ধ করে না। বিশ্ব নবী বলেন, আয়েশা রে, সবাই কাজে ব্যস্ত হয়ে আছে, তুমি একটা কাম করো নাই কেন? হুজুর, আজকে আমি এখনো একটা কাজ এখনো করি নাই কেন? হুজুর গো, আজকে আমি তোমার কাছে কাজটা খুঁজি নিয়ে করব, কামটা খুঁজি নিয়ে করব। নবী বলল, আয়েশা, কি কাম তুমি আমার কাছে খুঁজি চাও? ওগো নবী, আমার মনটা চায় আজকে আমার হাত দুইটা দিয়ে আমি তোমার গোসল করি দেওয়া কাজটা চাই। রাইট থাকবে। ওগো নবী গো, আপনি যদি আমাকে দয়া করি এই কাজটা দেন, আমি আয়েশা বড় খুশি হয়ে যাব। হযরতে বিশ্ব নবী বলে, আয়েশা রে, এই গোসলের দায়িত্ব তুমি নিলে কি আনন্দ হবা? হ্যাঁ হুজুর হব। আয়েশা তো বাধা দিতে পারে না। ও আয়েশা, আমাকে গোসল করে দিলে তুমি কি শান্তি পাবে? হ্যাঁ হুজুর শান্তি পাবো। যাও যাও। হযরত মা আয়েশা বড় আনন্দ হলো। এ মাবুদ, আজকে আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী, আল্লাহ আজকে আমি নিজ হাত দিয়ে রসুলকে আমি গোসল করে দেওয়া দায়িত্ব পেয়েছি। নাই থাকবে। মা বোনেরা, ও মা, কাক তুমি গোসল দিয়ে দাও, বোঝো না। ও বাবা, এই গত বছর আমি আসছিলাম বিলাসীপাড়া মাকড়ি, একটা জায়গার নাম আছে বাবা, ওখানে সভা করছিলাম বিলাসীপাড়ার দিকে। সভাপতি চিঠি দিছে, হুজুর আমার গ্রামের সাত দিন আগে এক পীর বাবা থাকি গেল, গ্রামের মহিলারা গোসল করে দিছে, গোসল করে দিতে দিতে পীর সাহেবের গাদার মলে নাই, পীর সাহেবের লঙ্গি ধোয়া পানিগুলো সব বাড়িতে আছে, এই পানিতে বলে জান্নাতে হাউজে কাউসারের পানি।
আল্লাহ, পীর সাহেবের লুঙ্গি ধোয়া পানি সব বাড়ির মধ্যে রাখছে। মহিলারা তো বোঝে না, ঠিক না ঠিক? মা বোনেরা খবরদার, মা খবরদার মা, স্বামী ব্যতীত ছাড়া কারো গার মধ্যে হাত দিয়ে গাও গোসল দেবেন না। স্বামীকে দিয়ে দিবেন বিশ্ব নবী রাসূলুল্লাহকে গোসল দেওয়ার জন্যে। মা আয়েশা দুই মস্ক পানি আনলেন, আনিয়া নবীকে গোসল করে দেয় রে। নবীজির গার মধ্যে পানি ঢালে। আয়েশা মনে খুশি আর বলে, আল্লাহ আমি আয়েশা বড় বুদ্ধ, আল্লাহ ভাগ্যবতী, আজকে নিজ হাত দিয়া নবীজির গোসলের দায়িত্ব পেয়েছি। আমার বোনেরা শুনি রাখো মা, আয়েশা গায়ে পানি দেয় নবীজির গার মধ্যে, আয়েশা মনে বড় আনন্দ পায়। ওই গার পানি গুলা ওই নবীজির জল চকি চকির নিচের দিকে চলে যায়। গার পানি পড়তে পড়তে মাটি নরম হয়ে যায়, মাটি নরম হইতে হইতে জল চকির পায়া সামনের দিকে দাবিয়ে যায়। আমার রসুল দেখলো রে চকির পায়া সামনে দাবি গেছে, মাটি নরম হয়ে। আমার নবী আস্তে করে পিছন দিকে সরিয়ে বসলেন। আয়েশা আনন্দে আনন্দ খুশি মত্তহারা। আমার নবীজি ইস্তিখামা আয়েশা ওই গোসলে পানি ঢালে গার মধ্যে, আয়েশার ডান দিকের পাটা ওই জল চকির পায়ের নিচের দিকে গেছে। আয়েশা লক্ষ্য করতে পারে নাই, রসুলুল্লাহ খেয়াল করতে পারে নাই। ওই সময় নবী যখন সামনে আগে বসছিলেন, আয়েশা ডান দিকের পার আঙুলটা জলচকির ফাঁসে আটকে গেছিলেন। মা আয়েশা ও শব্দ করে নাই, আ শব্দ করে নাই, গোসলের পানি দিয়া রক্ত ঝর্ণা হয়ে যায়। নবী বলে, আয়েশা রে আয়েশা, আমি নবী জীবনে কত একাই গোসল করলাম, কোনদিন আমার গোসলের পানিতে রক্ত ঝর্ণা দেখি নাই। আয়েশা, আজকে তুমি গোসলের দায়িত্ব নিয়া আমার গোসলের পানি দিয়ে কেন রক্ত যায়? এটা কোন রক্ত আয়েশা, আমি নবী নিজে বুঝতে পারছি না। আয়েশা বলো বলো, মায়েশা আম্মা কথা বলে না, নবীজিকে গোসল দিয়ে দেয়। নবী বলে রে আয়েশা, এতক্ষণ তো আনন্দ ছিল, এখন আয়েশা কথা বলে না কে? নবীজির মুখটা আয়েশার মুখের দিকে তাকায়া দেখলেন, দেখে রে আয়েশা দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, তবু রসুলুল্লাহকে গোসল দেয়। আমার নবীজির গোসল আয়েশা বন্ধ করে না। নবী বলে, আয়েশা তুমি কেন কাঁদছো রে বল? এই গোসল তো তুমি নিজে ইচ্ছে করে দায়িত্ব নিয়েছো, আমি নবী তো তোমাকে বলিনি আমাকে গোসল করে দাও। আয়েশা তুমি কেন কাঁদছো বোন, আমাকে বলো কি হলো তোমার? নবীর স্ত্রী মা আয়েশা বলে, ওগো নবী, তোমার জীবনে গোসলের মধ্যে পানি দেখে রক্ত দেখেন নাই না? ওগো নবী, আজকে গোসলের পানিতে যত রক্ত যায়, এটা কোন রক্ত গো আপনি জানেন কি? না গো আয়েশা, আমি তো জানি না। ওগো নবী, আজকের গোসলের পানিতে যত রক্ত যায় নবী আপনি জানেন না? না নবী গো, আপনার চোখের পায়ার তলে, জল চোখের পায়ার তলে আমার বুড়ো আঙুলটা এখনো আটকে আছে, সিপাই পড়ে গেছে, পাশে আটকে গেছে গো নবী। তোমার শরীরের ভরিতে আমার আঙুলটা ফেটে গেছে। ও গো নবী, আমার শরীরে রক্ত গুলা এতক্ষণ পর্যন্ত তোমার গোসলের পানি দিয়ে ঝর্ণা হয়ে গেল। নবী বলছে, আয়েশা রে, তবু তুমি একটা উ শব্দ কেন করলি না, শব্দ কেন করলি না? আয়েশা, তুমি আমার জন্য এত রক্ত কেন কুরবানি দিলি? মায়েশা বলছে, নবী গো, পায়ে রক্ত তো দূরের কথা, শরীরে রক্ত তো দূরের কথা। ওগো নবী, আপনার ভালোবাসা আমার আয়েশার কাছে এত গো, আপনার ভালোবাসা আমার শরীরটা যদি চিপার মধ্যে পড়িয়া যায়, ওগো নবী, তোমার সামনে আমার দেহটা দিয়ে দেব, জীবনটা দেব, তবু আমার জবান দিয়া আপনাকে একটা আ শব্দ শোনাবো না, একটা উ শব্দ শোনাবো না। লাইন থাকবে মা বোনের আম্মারা, আম্মা গো, নবীর স্ত্রী হযরত মা আয়েশা যদি এত স্বামীর জন্য ভালোবাসা দিতে পারে, মা গো, বর্তমান যুগের নারী স্বামী যদি কিছু একটু শাসন করে, কোন জায়গায় যদি ডাং মারে, ওই স্বামীর বিরুদ্ধে ওই জিপি প্রেসিডেন্টের কাছে বিচার দেয়। এমন যখন জিপি প্রেসিডেন্ট পায় না, জিপি প্রেসিডেন্ট বলে থানাতে যাও, এতটুকু কাটাতে ফাটাতে দাগ ওই দারগা কেস নিবে না, নিজে হাতে বেলে দিয়ে একটা ঘর ফাড়িয়ে দাও, আমি প্রেসিডেন্ট কেসটা একটু জটিল বানিয়ে দেই। ঠিক না ঠিক? এটা আমার জায়গার ঘটনা হয়েছে। সামান্য একটু ফাটিয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে, গোটায় কাটিয়ে দিয়ে বেলেট দিয়ে। কন্ত বা এরকম বেলেট দিয়ে কাল রক্ত ব্যাগি থানা যদি দেয়, এর প্রেসিডেন্ট এজাহারটা লিখিয়ে দেয়, করা হবে না। এত গরু পিঠাই করলো স্বামীকে। বাবা বড় আরো যদি ওই স্বামীকে যদি ওই বিবিটাকে সংসার করি সংসার করি যদি সরকারি সংবিধান মতে খায়, কন্ত স্বামীটার জীবনে কোনোদিন শান্তি মেটা পাবে কি? পাবে? মেয়েটা যদি তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কোরআনও পড়ে, কোনোদিন আল্লাহর কাছে মঞ্জুর হবে না। আমা বলে রাখ, আম্মা শরীর রাখো মা, জান্নাত যদি যাইতে চান মা, মা আয়েশার মতন জীবনটা বানিয়ে নাও। স্বামী তোমার বড় পীর মা, পৃথিবীতে সব অলিদের অলি ছিল গো মা গো, এমন অলি ছিল গো হযরতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ, হাজার হাজার ভক্ত মুরিদান ছিল গো হযরতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ। রাস্তা দিয়ে গেতে গেতে বিশাল একটা ওই মরুভূমির পথে ভক্তদের বাড়িতে যায়, মুরিদানের বাড়িতে যায়। আল্লাহর ওলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই, জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় অলি গো! বর্তমান তোমার জায়গা নেই, আমার দিকে জায়গা কত অলি আছে, বিনা নামাজে অলি, ঠিক না বেঠি? হাঁটি গেতে বলে নামাজ হয়। আমি জীবনে খুঁজি পেলাম এমন অলি জীবনেও পাইলাম না। আল্লাহ পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব অলিদের অলিয়ে, যার নাম বলা হয় গৌসুল আজম, তার বাবার নাম আবু সালে জঙ্গি বুসা রহমাতুল্লাহ, তার বেটা হলো সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, না গৌসুল আজম বলা হয় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কায়দা হয় নাই, তাহাজ্জুদ কায়দা হয়নি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ইনি কোন অলি? হাঁটি গেতে নামাজ হয়, তোমার জায়গা নাই বাবা। আল্লাহ কি টান টানে রে বাবা, ইস, গার্গো দিয়ে গেলে পাটা ছাগলের মতন গা বন্ধ করে। তোমার জায়গা নাই, বেঙ্গলে আছে। ইস কি খান খায় রে বা গন্ধ। জান্নাত যাবে? বাপের বাড়ির জান্নাত, মামার বাড়ির জান্নাত। একবার মরি দেখ, একবার মরি দেখ।
সোনারা, তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, তাই তো এত অপমান, কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসা সারিলাম, মাদ্রাসা ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। আল্লাহ রসুল বলল, قال النبي صلى الله عليه وسلم বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী বলে, ওই মানুষটা যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যারা নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষ থাকি মানুষ থাকি আমার নবীর ভালোবাসা অন্তরে থাকবে না। কত মুসলমান আছে মুখে অন্তরে ভালো, মুখে ভালোবাসা অন্তরে কিছুই নাই, যেরকম ঠিক না বিঠি। মুখে কয় আমি খুব আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, তা নামাজ না পড়লো কে? নবীর একটা সুন্নত জিন্দা না করলো, রসুল বলছে একটা সুন্নতে জিন্দা করবে, ভালোবাসো। রসুল বললো মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কায়না মাই ফিল জান্নাত। সুবহানাল্লাহ। তো একটা রসুলের সুন্নত নাই, রসুলের দশটা ডাইনি সুন্নত আছে। কয়টা ডাইনি সুন্নত? জোরে বলেন কয়টা? দশটা ডাইনি সুন্নত। চারি কোচি চারে মোদা হাবু ডুবিছে চার, পাঁচ ওয়াক্ত পাঁচে নিয়াত কর হয়ে সুমার, আর কামা কাম তেরো সতেরো খাত, মুসলমানি পাঁচ বেলা ইমানতে সাত, তিরিশ রোজা তিরিশ নিয়া জানিব কি, তুই মতে তিন রে বাবা গোসলতে তিন। এলো মুসলমান গোসলের ফরজ জানে না, যেরকম ঠিক না ঠিক। যদি পুষ করি সত্তর বছর বয়স, বাবা গোসলের ফরজ কয়টা? চাচা তুই তো খুব আল্লাহকে ভালোবাসে, নবীর প্রেমকে দূর বাবা এলে বুড়ি হইলাম পড়তে পড়তে কয় টাকা বারো তেরোটা হবে, কিসব কথা হলো না? আল্লাহ রাসূল বলছে লিম্মা জিম্মা রফরা, তোমার অপ্রয়োজনীয় রোমের চুলগুলো তুমি ফেলে দাও, তুমি তিন তরিকা এক তরিকা তুমি মাথার চুল রাখো।
বাবা আল্লাহ গোসলে ফরজে জানে না। আল্লাহ অলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ, মা বোনেরা শুনুন, আল্লাহর অলি ছিলেন। উনি যখন রাস্তা দিয়ে যায় গাছের পাখিরা পর্যন্ত আনন্দ হয়, যেরকম সুবহানাল্লাহ। মালিক বিন দিনার রহমাতুল্লাহ হাজার হাজার ভক্ত বানাইছে পৃথিবীর জমিনে। সেই ভক্তদের বাড়ি যেতেছে, ভক্তরা বলছে হুজুর বহুদিন থেকে তোমাকে দেখা পাই না, আপনি আমাদের গ্রামে পাড়ায় আসেন। আল্লাহ অলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ রাস্তা দিয়ে গেতেছেন, মরুভূমির পথ দিয়ে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে, গাছের ছায়া খুঁজতেছে কোথায় গেলে গাছের ছায়া আরাম করব। সামনে দেখে একটা বিশাল ঝোপঝাপ একটা পাইকরের গাছ দেখা যায়। আল্লাহর অলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ ওই গাছের তলায় একটা রিমঝিম ঝিমঝিম হাওয়া উঠে গেল। আল্লাহর অলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ বলল, এই গাছের তলে আমি একটু আরাম করব রে, তারপরে আমার ভক্ত ওই মুরিদানের বাড়িতে যাব। যখন গাছের তলে আরাম করা শুরু করে দিল, গাছের পাখিরা আনন্দ করে কিসমিস কিসমিস করে, আল্লাহ তোর অলি আজকে আমার গাছের তলা কত আসি আরাম করছে, আল্লাহ আমরা এত খুশি, আল্লাহ তোর অলি আজকে গাছের তলা আমরা দেখা পাচ্ছি, পাখিরা কিসমিস করে। আ মালিক বিন দিনার রহমাতুল্লাহ বলে, এ পাখিরা চেঁচা মেচা করো না, একটু আরাম করতে দাও। আবার পাখিরা বেশি চেঁচামেচা করে। মালিক বিন দিনার রহমাতুল্লাহ পাখিরা চেঁচামেচা বুঝতে পারে নাই, ওনারা কি জানে কিসমিস করে, ওনারা বুঝতে মালিক বিন পারে নাই। ওই মালিক বিন দিনার রহমাতুল্লাহ কত বড় অলি ছিল রে, পাখিগুলাকে বলল, পাখি আমাকে আরাম করতে দিলি না, এ পাখি আমাকে তুমি চেনো নাই। সঙ্গে সঙ্গে মালিক বিন দিনার রহমাতুল্লাহ পাখিগুলোকে অভিশাপ দিল, এ পাখি বিলকুল পর তুম মর যাও। বলার সাথে সাথে পাখিরা ধাপ ধাপ করে পরি মারা গেল। কত বড় অলি গো, যার জবানের এত দাম ছিলেন। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আর গাছের তলায় অপেক্ষিত করলো না, বলে আল্লাহ আমি কথাটা কেন জবান দিয়ে বাইর করলাম। মরুভূমির পথ গেতেছে, কলিজা শুকি যায়, পানি পানি বলি একটু কাতর হয়ে গেল রে, আর কত দূর যেতে হবে ভক্তদের বাড়িতে, পানি নাই, কোথায় গেলে আমি পানি পাবো? হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহ গেতে গেতে সামনে একটা বস্তি দেখা পেলেন। আল্লাহর ওলি মনে করলো এই বস্তিতে যে আমি পানি পান করব। সামনে বস্তির দিকে গেলেন, সামনে দেখে একটা সুন্দরী মহিলা আল্লাহ পর্দা মশন নিয়ে, পর্দা ভাব নিয়ে, একটা হাতের মধ্যে বালতি নিয়ে ওই মেয়েটা একটা কুয়ার পাশে গেতেছে। আল্লাহর ওলি বলল, আল্লাহ এই মাটার কাছে এই বালতিটা নিয়া এই কুয়ার থেকে পানি খেয়ে নেবো। আল্লাহ আমার কলিজাটা শুকিয়ে গেছে, আল্লাহ আর আমি চলতে পারি না। আল্লাহর ওলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ ওই মহিলাটার কাছে যা বলল, মা ও মা, আমার কলিজাটা শুকিয়ে গেছে মা, বালতিটা দাও রে মা, আমি পানি তুলি পানি পান করব। মহিলাটা কোনো জবাব দেয় না। আর বলছে, মা বালতিটা দেওয়া যাবে মা, আমি পিপাসায় কলিজা শুকিয়ে গেছে মা, ও মা বালতিটা দেওয়া যাবে? মহিলাটা কথাই বলে না। আল্লাহ বলছে, কাই মহিলা বুঝিস না, আমার কলিজা শুকিয়ে গেছে। মহিলাটা বলছে, হুজুর এটি গাছের পাখি পান নাই। যেরকম সুবহানাল্লাহ, তোমার অভিশাপে মারা যেতে পারে, আপনি যতই রাগ করেন না কেন আমার কিছুই করতে পারবেন না। যেরকম সুবহানাল্লাহ। এটি সবাই করবে না বাড়িতে সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। হুজুর এটি গাছের পাখি পান নাই, তোমার কথায় পরিমরাতে পারে, আমাকে যতই দামক দাও না কেন, ধমক দাও না কেন, আমাকে কিছুই করতে পারবেন না। মালিক বিন দিনার রহমাতুল্লাহ বলো, আল্লাহ আমি গাছের পাখি মারলাম কোন দেশে জানে কেমন করি। দেখুন সুবহানাল্লাহ। কন্ত বাবা হুজুর আর পানি খাবে নাকি? হুজুর করে এই কোন হুজুরে নিফি। আল্লাহ পাখি মারলাম কোথায় জানে কেমন করি। আব্বারে আল্লাহর ওলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ বলো, মা আমি কোন দেশে পাখি মারে আসলাম তুমি কেমন করি জানলি মা? এই বিদ্যা কোথায় শিখলি মা? তোর উস্তাদকে? মহিলাটা বলল, হুজুর আমার উস্তাদ আছে এখনো জিন্দা, এই উস্তাদের দোয়ায় আল্লাহ আমাকে এই এলেমের নাধুনি দিয়েছে। আল্লাহর ওলি বলছি, মালিক বিন, মা তোমার হুজুর কোথায়, দেখা করতে পারবো? কয়েছে, হুজুর আমার হুজুরের পারমিশন ছাড়া তোমাকে আমি ওখানে নিয়ে যেতে পারি না। আমার হুজুর যদি অনুমতি দেয় তাহলে আমি তোমাকে আমার হুজুরের দরবারে নিয়ে যেতে পারি, বিনা পারমিশনে আমি নিয়ে যেতে পারি না।
বর্তমান বিনা পারমিশনে কত মহিলা যায়, ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। মা বলে শুনে রাখ, খবরদার যাবি না। অলি কাকে বলে? আল্লাহ অলি কাকে বলে? নাচকে ফুসি করে জীবনটা নষ্ট করে দিলে। পৃথিবীর মহিলারাও আল্লাহর অলি হয়ে গেছে, জোরে কোন ঠিক না ঠিক? মা বোনেরা খবরদার। মালিক বিন বলছে, মা আমি কি তোর ওস্তাদা দেখা করতে পারবো? কইছে হুজুর আমার ওস্তাদে দেখা করলে আমার ওস্তাদের পারমিশনটা নেব, যদি দেখা করা আদেশ করে তাহলে দেখা করতে পারবেন। বাবা ও মা বলে না, শুনে রাখো মা, হুজুরের কাছে যাওয়া কেন অধিকার দিয়েছে? বুঝুন মক্কা হুজুরকে রাস্তার মধ্যে আমি গাড়িতে আসতেছি, শিলিগুড়ির গাড়িতে, মহিলাটা বারবার আমাকে বলে হুজুর তোমাকে সেনং সেনং লাগে। কি হয়েছে তা? হুজুর কোথায় গেছেন? আমি কই ইসলামপুর। হুজুর, মা তুই কোথায় গেছিস? হুজুর বাবার উঠে গেছো, বাপের বাড়ি, বাপ মারা গেছে। নয় এক মাস হল যাবার বাবার উঠি, বাবা আসপিড়ে দেয় না, বাবা কান্দে, মা মরছে, এক মাস তুই বাবার খেদমত কম। তোর কোন বাবা? মোর পীর বাবা। দেখছেন এই এক মাস তুই বলে হুজুরের খিদমত করে। আছে না নাই? যেরকম আছে না নাই? মা বোনেরা, রাসূলুল্লাহর কাছে একজন সাহাবী গেছিলেন দেখা করতে, আব্দুল ইবনে মাকতুম অন্ধ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাকতুম নবীকে এত ভালোবাসছিলেন, অন্ধ সাহাবী ছিলেন। নবীকে দেখা করার জন্যে আব্দুল্লাহ ইবনে মাকতুম নবীর বাড়িতে গেছিলেন। ওই সময় নবীর কাছে বিবিরা খেদমতে ছিলেন। নবী বলছে, আয়েশা রে, ও আমার বিবিরা, তোমরা আড়াল হয়ে যাও, আমার বাড়িতে আমার সাহাবী আব্দুল উম্মে মাকতুম অন্ধ সাহাবীটা আছে, তোরা একটু আড়াল হয়ে থাকো, আব্দুল উম্মে মাকতুমকে আসতে দাও। হযরতে আয়েশা বলছে, হুজুর গো, আব্দুল উম্মে মাকতুম তো অন্ধ, চোখে দেখতে পারে না, আমরা তোমার কাছেই থাকবো, আব্দুল্লাহ মুক্ত মাকতুম তো বুঝতে পারবে না। নবী বলছে, না না, ও আয়েশা রে, বিবিরা শুনে রাখো, আব্দুল্লাহ উম্মে মাকতুম না দেখতে পারে, তোরা বিবিরা তো দেখো। আহারে, বর্তমান যুগের মেয়েরা দেখে না না দেখে? দেখে না না দেখে? তুমি কোন সাহস ওখানে ড্যান্স দাও যে? তোর লজ্জা থাকা দরকার। তুমি চোখ আল্লাহ দিয়েছে, আল্লাহ রাসূল বলছে আল হায়া শুবাতুন মিনাল ঈমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ঈমান নাই। তোমার জায়গায় নাই বাবা, আমার আশা না।